আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা এবছর এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের দাবি ছিল আজকে কিন্তু 17 তারিখ আন্দোলন হওয়ার কথা। ইতিমধ্যে তোমরা আন্দোলন করেছো, স্মারকলিপিও জমা দিয়েছো। আন্দোলনের সর্বশেষ আপডেট কি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দাবি ছিল এমসিকিউ এবং সিকিউ মিলে পাস দিতে হবে এবং সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করতে হবে। যারা 1-2 মার্কের জন্য A+ miss হয় তাদেরকে 1-2 নাম্বার দিয়ে A+ দিতে হবে। এটাই ছিল তোমাদের দাবি। আজ 17 তারিখ তোমরা কিন্তু আন্দোলন করেছো। সম্ভবত তোমরা আন্দোলনটা ভালোভাবে করতে পারো নাই, কারণ বৃষ্টি ছিল। আর দেখা যাচ্ছে আজকে কিন্তু শনিবার, অফিসও বন্ধ ছিল। দেখো এভরিওয়ান, আমাদের শিক্ষা মন্ত্রণালয় এর সাথে কথা হয়েছে। আমাদের ছাত্র ভাইরা গিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের স্মারকলিপি জমা দিতে। আজ অফিস টাইম না থাকায় আর শিক্ষা উপদেষ্টা উপস্থিত না থাকায় আজ জমা দেওয়া সম্ভব হয়নি। অফিসাররা আমাদের আশ্বাস দিয়েছেন ওনারা মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে অ্যাপয়েন্টমেন্ট এর ব্যবস্থা করে দিবেন। তাই আমাদের পরবর্তী কর্মসূচি আগামী 25 তারিখ রবিবার সকাল 11 ঘটিকায়। 1 নাম্বার দাবি সিকিউ এমসিকিউ মিলিয়ে পাসের সিস্টেম করা এবং 2 নাম্বার হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করা। এই দুটি ন্যায্য দাবি নিয়ে আমরা ঢাকা মন্ত্রণালয়, ঢাকা শিক্ষা মন্ত্রণালয় সহ সারা দেশব্যাপী সকল শিক্ষা বিভাগের বোর্ডের একসাথে একযোগ হয়ে স্মারকলিপি প্রদান করব। তাই আমি সবার উদ্দেশ্য বলতে চাই, কেউ হতাশ হবেন না। আমাদের কার্যক্রম চলতেছে, আমাদের অধিকার নিয়ে আমরা আরো সোচ্চার হব। সবাইকে একত্রিত করবে এবং একসাথে একদিনে সারা দেশে সব বিভাগের শিক্ষা বোর্ডের কাছে স্মারকলিপি প্রদান করবে ইনশাআল্লাহ। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতেই পেরেছো তোমাদের আন্দোলনের সর্বশেষ আপডেট। আর আন্দোলনের সর্বশেষ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।